সো আপনাদের আজকে দেখাবো অস্ট্রেলিয়াতে কিভাবে বটল বা can recycle করে আসলে ডলার পাওয়া যায় বা টাকা পাওয়া যায়, যেগুলো আপনি ইউজ করতে পারবেন। চলুন দেখা যাক। সো এখানে 1, 2, 3, 4, 5, 6, 7, 8টা বিন ব্যাগ ভর্তি হচ্ছে যে আমাদের 1.5 বছর ধরে লাইক জমানো এই বটল বা ক্যান, এটা হতে পারে এই যে সানকিস্টের ক্যান। তো এখানে ইম্পর্টেন্ট ম্যাটার হচ্ছে যে এগুলো কিন্তু বিনে, লাইক নর্মাল বিনে ফালানো যায় না, রিসাইকেল বিনে ফালাতে হয়। বা আপনি যদি এভাবে স্টোর করে রাখেন এখানে, এগুলোকে একটা মেশিন আছে যেটা দেখাবো একটু পরে, এই মেশিনে কিন্তু রিসাইকেল করে আপনি কি টাকা পেতে পারেন। যেমন এই বটল যদি দেখেন 10 সেন্টস করে দেবে এই বটলটা দিলে। তো এগুলো আমরা সবাই সব কিছু করছি, লাইক 1.5 বছরের মতো এগুলো জমছে। সফট ড্রিঙ্ক খাওয়া উচিত না বেশি, বাট মনে হয় একটু হয়ে গেছে, বাট অনেক দিন ধরে। তো এগুলো আজকে রিসাইকেল করার প্ল্যান করছি, যা দিয়ে ওরা আমাদেরকে ডলার দেবে। সো আপনাদের আজকে দেখাবো অস্ট্রেলিয়াতে কিভাবে বটল বা can recycle করে আসলে ডলার পাওয়া যায় বা টাকা পাওয়া যায়, যেগুলো আপনি ইউজ করতে পারবেন। চলুন দেখা যাক। অনেকগুলো ব্যাগ হয়েছে, সো এখন গাড়িতে লোড করি, তারপরে নিয়ে যাব, দেখা হচ্ছে। তো এটা হচ্ছে মেশিন, এই মেশিনে এই জায়গা দিয়ে পুশ করলে এখানে টাকাগুলো দেখাবে। আমি আপনাকে দেখাচ্ছি। সাপোজ একটা বটল, এটা জাস্ট এভাবে দিলেই এটা হলো। এখন একটার পর একটা জাস্ট এন্টার করা। এই যে 10 সেন্ট, আপনারা যদি দেখতে পারি 10 সেন্ট অলরেডি ই করছে। সো এই যে কাউন্ট করতেছে, যত আমি এগুলো ইনপুট দেবো 60 দেখা যাচ্ছে, এটা 70 সেন্টস। সো পার can বা পার বটলে 10 সেন্ট করে দিচ্ছে আর কি। তো that's the last one, 214 number, plus আগের ছিল 20টা, সো 200 প্রায় 34টা। সো আমরা ভাউচারই নেব। So we'll go for Woolies voucher. We can take money, but Woolies voucher is okay. So recycling done. So total আমরা করেছি এখানে 20টা, আর এখানে আছে 214টা, 234টা বটল রিসাইকেল করলাম। আর তারা আমাদেরকে দিল $23.40। যদি এখানে দেখাতে পারি, এটা ভাউচার, এটা দিয়ে আমি উলিসে শপিং, সুপার মার্কেটগুলোতে শপিং করতে পারবো। চাইলে টাকাও নেওয়া যায়, অন্য অন্য কারেন্সিতেও কনভার্ট করা যায়, but I am taking this one. So আসলে খুবই ভালো একটা ইনিশিয়েটিভ। তা it's not only about money. এই যে এতদিন ধরে আমরা যে বটলগুলোকে স্টোর করে একটা রাইট জায়গাতে রিসাইকেল করা, এটা পরিবেশের জন্য ভালো। সো মানুষ যেভাবে ইনিশিয়েটিভ নিচ্ছে, সরকারেরও ওভাবে সাপোর্ট আছে। সো এরপরে কী হয়, পরিবেশের জন্য ভালো হয়। তো এটাই হচ্ছে রিসাইক্লিং মেথড ক্যানসগুলো অস্ট্রেলিয়াতে।
যার বিনিময়ে আপনি কিছু ফ্রি মানি পেতে পারেন, and then you can spend on yourself. Alright, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। এই ছোট্ট একটা ইনফরমেটিভ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারছি। I think প্রত্যেকটা দেশে এরকম সিস্টেম হওয়া উচিত, অনেক দেশে আছে ডেফিনেটলি। আর রিসাইক্লিংয়ের ম্যাটারের যে আমাদের ওয়েস্টগুলো আমরা কীভাবে মেনটেন করি, ম্যানেজ করি, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট পরিবেশ রক্ষার জন্য। দেখাবো অন্য কোনো ভিডিওতে। বাই।